তো আজকে এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিও হলো বুনন কি, বুনন কাকে বলে, বুননের সংজ্ঞা, বুনন বলতে কি বোঝায়, বুননের একটা উদাহরণ বা বুনন কাকে বলা হয়। তো এই একটা প্রশ্ন কিন্তু বিভিন্ন করতে পারে যে বুনন কি, বুনন কাকে বলে, বুননের সংজ্ঞা দাও, বুনন কাকে বলে, বুনন কাকে বলা হয়, বুননের একটা উদাহরণ দাও, বুননের পরিচয় দাও, বুননের একটা বাক্য লিখো। তো প্রশ্ন বিভিন্ন করতে পারে। উত্তরটা কিন্তু নিচে দেওয়া আছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বা বেল বাটনে প্রেস কল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটি লাইক করবে। তো বুনন কি, বুনন কাকে বলে, বুননের সংজ্ঞা, বুনন বলতে কি বোঝায়, বুননের একটা সংজ্ঞা বা বুনন কাকে বলা হয়। তো উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে, আর সব বেল বাটন প্রেস করে অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটি লাইক করবে। তো বুনন কি, বুনন কাকে বলে, বুননের উদাহরণ, বুননের একটা উত্তর বা বুনন কাকে বলা হয়। তো উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে। অনেকেই বলতে পারো যে প্রশ্নটা কোথায় ছিল। প্রশ্ন প্রশ্নটা ছিল যে অষ্টম শ্রেণীতে, অষ্টমটা লিখতে মনে নাই, তো অষ্টম শ্রেণীর প্রশ্ন এটা। তো আরও যদি কোনো প্রশ্ন তোমাদের লাগে, তো এটা যে কোনো ক্লাসে প্রশ্ন তোমাদের আসতে পারে। তো এটা যে শুধু অষ্টম শ্রেণীতে আছে তা না, তোমাদের এটা যে কোনো ক্লাসে আসবে, তোমরা এটা ভালোভাবে শিখে রাখবে। তো বুনন কি, বুনন কাকে বলে, বুননের সংজ্ঞা বা বুনন বলতে কি বুননের একটি বাক্য বা বুননের কাকে বলা হয়। তো উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর বেল বাটন প্রেস কল all notification করবে, ভিডিওতে একটি লাইক করবে, আর তার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতেছো ফেসবুক পেজটাকে ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটি লাইক করবে। তোমাদের যদি আরও কোনো প্রশ্নের দরকার হয় তাহলে অবশ্যই কমেন্ট করে দেবে যে কোন ক্লাসের কী প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো বুনন কি, বুনন কাকে বলে, বুননের সংজ্ঞা, বুননের একটা উত্তর বা বুনন কাকে বলা হয়। তো উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে আসা বেল বাটনটি প্রেস করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিও দেখে লাইক করবে। তো বুনন কি, বুনন কাকে বলে, বুননের সংজ্ঞা, বুননের একটা উত্তর নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশে আসা বেল বাটনটি প্রেস করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিও দেখে লাইক করবে। এবং তোমাদের প্রতিটা ক্লাসের সৃজনশীলের উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখতে সৃজনশীল ক নাম্বার লিখে ইউটিউব হাই স্কুলের সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে এবং সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব হাই স্কুলের সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব হাই স্কুলের রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং যদি তোমরা প্রতিটা ক্লাসের টিক চিহ্ন উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখতে চাও তাহলে যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পাই তো ওই অধ্যায়ের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্ন প্রশ্ন লিখবে, তারপরে ইউটিউব হাই স্কুলের ওদের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও সেক্ষেত্রে দ্বিতীয়বার সার্চ করবে, দ্বিতীয়বার সার্চ করবে যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পাই ওদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্ন প্রশ্ন লিখে তারপর স্ক্রিনে একটা এই সামাসান লেখা আছে এটা লিখবে, তারপরে ইউটিউব হাই স্কুলে ওদের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো বুনন কি, বুনন কাকে বলে, বুননের সংজ্ঞা, বুনন বলতে কি বোঝায়, বুননের একটা উত্তর। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখে নেওয়া যাক। তো দেখো, তাঁতের সাহায্যে টানা ও পরেন সুতার পারস্পরিক সমকৌশিক বন্ধনকেই বুনন বলে। তো বুনন কি, বুনন কাকে বলে, বুননের সংজ্ঞা, বুননের উত্তর এটাই ছিল যে তাঁতের সাহায্যে টানা ও পরেন সুতার পারস্পরিক সমকৌণিক বন্ধনকেই বুনন বলে। তো এটাই ছিল বুনন কি, বুনন কাকে বলে, বুননের উত্তর, বুনন কাকে বলা হয়, বুননের একটি সংজ্ঞা।
তো তাঁতের সাহায্যে টানা ও পরেন সুতার পারস্পরিক সমকৌণিক বন্ধনকেই বুনন বলে, বা এটাই বুনন। বুনন কাকে বলে? বুননের সংজ্ঞা, বুনন বলতে গেছে বুননের এক উত্তর। তো তাঁতের সাহায্যে টানা ও পরেন সুতার পারস্পরিক সমকৌণিক বন্ধনকে বুনন বলে। তো এটা ছিল বুনন কি, বুনন কাকে বলে, বুননের সংজ্ঞা, বুনন কাকে বলা হয়, বুননের একটি উত্তর। তো যদি আরও কোনো ক্লাসের প্রশ্নের উত্তর যদি তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো আজকে ভিডিও বন্ধই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর bell button press call notification on করবে, ভিডিওতে লাইক করবে। যদি আরও কোনো প্রশ্ন লাগলে অবশ্যই কমেন্ট বলে দেবে। তো আজকে ভিডিও বন্ধ।